আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের প্রশ্ন নং ৩। তো এখানে বলা হচ্ছে যে শূন্যস্থান পূরণ করো। তো এখানে তোমাদের যে খ নম্বরের অঙ্কটা সেখানে হচ্ছে 11 অনুপাত 25, এরপর এখানে সমানুপাতের চিহ্ন দেওয়া, হ্যাঁ, এরপর হচ্ছে খালিঘর, এরপর হচ্ছে অনুপাত 50। এখন তোমাকে ওই খালি ঘরে কত হবে এই মানটা তোমাকে বের করতে হবে। তো দেখো 11 এবং 25-এর মধ্যে কি দেওয়া আছে, অনুপাতের চিহ্ন দেওয়া আছে। তো আমরা জানি অনুপাতের আরেক নাম হচ্ছে হ্যাঁ ভগ্নাংশ, অর্থাৎ প্রথম যে সংখ্যাটা আছে এটা থাকবে লবের জায়গায় এবং দ্বিতীয় যেটা থাকবে এটা হচ্ছে হরের জায়গায়। তো প্রথমটা যেহেতু লবের জায়গায় থাকবে, এই যে লব আকারে লিখলাম 11, আর দ্বিতীয়টা হচ্ছে হর, এই যে হরের জায়গায় লিখলাম 25। এরপর হচ্ছে দেখো এখানে তো সমানুপাতের চিহ্ন, সমানুপাতের পরিবর্তে আমরা সমান সমান চিহ্ন দিব, ঠিক আছে। এরপরে এই যে কালিঘর, এই কালিঘরটা কিন্তু প্রথম অনুপাতের প্রথম সংখ্যা, হ্যাঁ প্রথম এটা, এই জন্য প্রথমটা কোথায় থাকবে, লব আকারে উপরে থাকবে এবং দ্বিতীয়টা হর আকারে নিচে থাকবে। এখন যদি দেখো যে উভয় পাশে সমান সমানের উভয় পাশে দুইটা ভগ্নাংশ, তাহলে কি করবা তুমি, আড়াআড়ি গুণ করবা। কি করবা, আড়াআড়ি গুণ করবা। আড়াআড়ি গুণ কেমনে, এই 25 দ্বারা তুমি এই খালি ঘরকে গুণ করবা এবং গুণ আকারে লিখবা। তাহলে এই যে 25 গুণ খালি ঘর, ঠিক আছে। তবে লেখার পরে এরপরে আবার সমান সমান দিবা, এই যে সমান সমান, এই সমান সমানটা তুমি এখানে দিবা। আবার এই 11 আর 50 এই দুটাকে গুণ করবা, এই যে 50 গুণ 11, ঠিক আছে। এরপরে তোমার কি করতে হবে যে এখানে 25 আর হচ্ছে খালি ঘর, এই দুটোর মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে গুণের সম্পর্ক। তো আমি যদি ওই 25কে সমান সমানের এই পাশে নিয়ে আসতে চাই, এইখানে যেহেতু গুণের সম্পর্ক, তাহলে এই 25কে যদি আমরা এই পাশে আনতে চাই তাহলে ভাগ হবে। যদি এই পাশে গুণের সম্পর্ক থাকে, হ্যাঁ এই সংখ্যাটাকে যদি আমরা এই পাশে আনতে চাই তাহলে সেটা ভাগের সম্পর্ক হবে, ঠিক আছে।
তাহলে দেখো যে এখানে যদি আমরা 25 এই পাশে নিয়ে যাই তাহলে এটা নিচে বাঁক আকারে বসবে, আর এখানে কি আছে 50 গুণ 11, এই যে 50 গুণ 11, ঠিক আছে। আর এখানে কি থাকে শুধু খালি ঘর, এই যে খালি ঘর লিখলাম আমরা। এরপরে তুমি কি করবা, এই 50 দিয়ে 25কে ভাগ করবা, 25কে ভাগ করলে কত হয় 2, আর এই 2 দ্বারা যদি 11কে গুণ করো তাহলে কত হবে 22 হবে। তাহলে এখানে আমরা খালি ঘরে কত পাইলাম 22 পাইলাম, ঠিক আছে। তাহলে যে খালি ঘরে আমরা 22 বসাইলাম। এটা হচ্ছে তোমাদের প্রথমটার সমাধান, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের খ নাম্বারে যেটা আছে এটা হচ্ছে যে 7, এরপর হচ্ছে অনুপাত খালি ঘর, এরপর হচ্ছে এখানে সমানুপাত, এরপর হচ্ছে 8 অনুপাত 64। তো আমরা তো আগেই বলছি যে অনুপাতের আরেক নাম হচ্ছে ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশের ক্ষেত্রে কি হয় যে প্রথম যে সংখ্যাটা থাকে, ঠিক আছে, এটা সবসময় লব আকারে উপরে বসে এবং অনুপাতের যে দ্বিতীয় সংখ্যাটা বা খালি ঘর এটা হর আকারে নিচে বসবে। এরপরে সমানুপাতের পরিবর্তে তুমি সমান সমান চিহ্ন দিবা। এরপরে এই অনুপাতের ক্ষেত্রে এই দুইটার মধ্যে অনুপাতের ক্ষেত্রে দেখো এটা 8 হচ্ছে প্রথম, তাহলে 8 তুমি লব আকারে লিখবা, আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা যেহেতু 64, এটা তুমি হর আকারে লিখবা। আচ্ছা, এই কাজটা করার পরে এরপরে আমরা কি করব, এভাবে আর আরই গুণ করব। আর আর যদি গুণ করি তাহলে কালিগড় গুণ 8, এই যে কালিগড় গুণ 8। এরপরে আমরা কি করব, এই যে এখানে যেহেতু সমান সমান চিহ্ন আছে এই সমান সমান চিহ্নটা আমরা এখানে দিব। এরপরে আবার কি করব, এই 7 এবং 64 গুণ করে আমরা এখানে গুণাকারে লিখব। তো গুণাকারে লেখার পরে এইখানে যেহেতু এই 8-এর সাথে খালি ঘরের হচ্ছে গুণের সম্পর্ক, আর 8কে যদি আমরা সমান সমানের এই পাশে আনি তাহলে এখানে যেহেতু গুণের সম্পর্ক, এই 8 এখানে এসে কি হবে, ভাগ হবে। তাহলে দেখো আমরা কিন্তু ওই এই পাশে কি কালিগড় রাখলাম, এরপরে এই যে সমান সমান, এই যে সমান সমান দেওয়া হইলো, আর এখানে 7 গুণ 64 গুণাকারে আছে। এরপরে এই 8কে আমরা কি করছি, যেহেতু এই পাশে আনছি তাহলে এই যে নিচে ভাগ আকারে লিখলাম। এরপরে দেখো এই 8 দ্বারা যদি এই 64কে ভাগ করি তাহলে কত ফল হয়, 8 হয়। আর এই 8 দ্বারা যদি 7কে গুণ করি 7 8 56, তাহলে আমাদের খালি ঘরে কত বসবে, 56 বসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের খ নংয়ের সমাধান। এরপর একটা হচ্ছে এরপরে দেখো যে 2.5 অনুপাত 5.0, এরপর হচ্ছে 7 অনুপাত খালিঘর। তো এখানে আমরা জানি যে নিয়ম অনুযায়ী প্রথম যে সংখ্যাটা থাকে এটা হচ্ছে প্রথমে লব আকারে থাকবে, আর অনুপাতের যে দ্বিতীয় সংখ্যাটা আছে এটা হর আকারে নিচে বসবে। এখানেও যে প্রথম সংখ্যাটা আছে এটা লব আকারে উপরে বসবে, আর এখানে যেহেতু দ্বিতীয় কারিগরটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা এখানে, তো এটা নিচে বসবে। আচ্ছা, এইটুকু কাজ আমরা করার পরে দেখো এখানে যে এখানেও দশমিক আছে, এখানেও দশমিক আছে, তাহলে দশমিকে দশমিকে যদি কাটা যায় তাহলে উপরে কত থাকে? 25, ঠিক আছে, আর নিচে কি থাকে? 50। এই যে আমরা এখানে 50 লিখলাম, হ্যাঁ, দশমিকটা উঠাইলাম, এটা হচ্ছে আমাদের কাজ। এরপরে এইটা যেভাবে আছে এটা কিন্তু আমি এইভাবেই লিখছি। আচ্ছা, এখন আমরা কি করব, এই যে 25 এবং কালিগড় যেটা আছে এটা গুণাকারে এখানে লিখবো যে কালিগড় গুণ 25, আর এখানে আছে 50 আর এখানে হচ্ছে 7। তাহলে এখানে কোনাকুনি যে 50 এবং 7 এটাকে আমরা গুণাকারে 50 গুণ 7 আকারে লিখলাম। আচ্ছা, এরপরে দেখো যে এখানে কালিগড়ের সাথে 25-এর যেহেতু গুণের সম্পর্ক, তাহলে আমরা যদি এই 25কে, হ্যাঁ, যদি আমরা এই পাশে আনতে চাই, এই পাশে যদি আনতে চাই তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে এই কাজটাই কিন্তু নিচে লাইনে করা হয়েছে। এই যে দেখো 25, এই 25কে নিচে লেখা হয়েছে, আর উপরে 7 গুণ 50, এই যে 7 গুণ 50 লেখা হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা যদি এই 25 দ্বারা 50কে ভাগ করি তখন আমাদের কত হয়? 2 হয়। আর এই 2 দ্বারা যদি এই 7কে আমরা গুণ করি তাহলে এই খালি ঘরের জায়গা কত হবে? 7 দুগুণে 14, ঠিক আছে, 7 দুগুণে 14। তাহলে খালি ঘরের ফল হচ্ছে কত? 14। এরপরটা দেখো যে এরপরটা হচ্ছে তোমাদের ঘ নাম্বার। তো এখানে হচ্ছে 3 অনুপাত, সরি 3 ভাগের 1 অনুপাত 5 ভাগের 1, ঠিক আছে। তো এরপর হচ্ছে সমানুপাত, এরপর এখানে হচ্ছে খালি ঘর, এখানে হচ্ছে 10 ভাগের 7।
খাবার তাদেরটা ঠিক করা
তো আমরা জানি অনুপাতের একটা নাম হচ্ছে কি ভগ্নাংশ।
খেয়াল থাকে না।
তাহলে এই যে প্রথমটা আছে, প্রথমটাকে আমাদের কি করতে হবে, গুণ আকারে উপরে লিখতে হবে। এটা যদি ভগ্নাংশ হয় তাহলে প্রথম যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটা উপরে লিখতে হবে এবং দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে এটা নিচে লিখতে হবে। আচ্ছা, এটুকু কাজ করার পরে এখানে তো খালি ঘর আছে, হ্যাঁ, এই খালি ঘরটা এখানে বসাইছে, যেহেতু এখানে অনুপাত, হ্যাঁ, এখানে যেহেতু অনুপাত, আমরা জানি অনুপাতের আরেক নাম ভগ্নাংশ, আর এটা কি হবে, দ্বিতীয়টা লব আকারে নিচে লিখতে হবে। আচ্ছা, এটুকু লেখার পরে যে কাজটা করা হয়েছে তোমাদের এখানে কি আছে যে 3 ভাগের 1,
মূলত আমার সকালবেলা
3 ভাগের 1। এরপর হচ্ছে এখানে যেহেতু ভাগের সম্পর্ক, এই যে আমরা ভাগ আকারে লিখলাম। এরপর হচ্ছে কত, 5 ভাগের 1, তাহলে যে 5 ভাগের 1, ঠিক আছে, লেখা হয়েছে।
খাইতে একটা করে
এরপরে দেখো আমরা জানি যদি ভাগ থাকে, ভাগ দ্বারা সবসময় কি করতে হয়, গুণ করতে হয়। আর এখানে গুণ করলে কি হয়, নিচের যেটা আছে এটা চলে যাবে উপরে, আর উপরের যেটা আছে এটা চলে আসবে নিচে। তাহলে এখন যদি আমরা গুণ করি 5 একে 5, আর এটা যদি গুণ করি যে 3 একে 3, তাহলে কিন্তু এখানে এটাই লেখা হয়েছে, ঠিক আছে, যে 3 ভাগের 5। আর পরে যে কাজটা তোমাদের করা হয়েছে যে অপর ভগ্নাংশের ক্ষেত্রে, সেটা হচ্ছে এইখানে দেখো যে তোমাদের খালি ঘর, এরপর হচ্ছে ভাগ, এরপর হচ্ছে 10 ভাগের 7, আর হচ্ছে খালি ঘর, এরপর হচ্ছে ভাগ থাকলে কি হবে গুণ, আর গুণ হলে 10 যাবে উপরে আর এই 7 আসবে আমাদের নিচে।
সকালবেলা খানি খাই, দুপুরবেলা না খাইলে
তাহলে এই যে দেখো এখানে কিন্তু 10, হ্যাঁ, এরপরে গুণ, খালি ঘর, ভাগ 7, এটা কিন্তু লেখা হয়েছে এখানে। এরপরে দেখো যে আমাদের যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদের আড়াআড়ি গুণ করা হয়েছে, যে 3 দ্বারা যদি আমরা এই 10কে গুণ করি, হ্যাঁ, তো 3 দ্বারা যদি আমরা এই 10কে গুণ করি তাহলে কি হয়, 3 দশা 30, আর এ হচ্ছে গুণ আকারে খালি ঘর, এই যে খালি ঘর, ঠিক আছে।
সমস্যা শরীরটা লাগে
এরপরে হচ্ছে আমরা যদি আবার এই 5 দ্বারা যদি 7কে গুণ করি তাহলে কত হয়, 5 সাতা 35। আচ্ছা, 30-এর সাথে এই খালি ঘরের হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে 30কে কি করতে হবে, আমাদের সমান সমানের এই পাশে আনতে হবে, যেহেতু এখানে গুণের সম্পর্ক, তাহলে 30কে যদি আমরা সমান সমানের এই পাশে আনতে চাই তাহলে কি ভাগাকারে লিখতে হবে।
লোকের অত খাবার লাগে, আমার তো বোর্ডিং এর খাবার খাওয়াই না পারে।
তাহলে আমরা যদি ভাগাকারে লিখি তাহলে কি হয় যে 30 ভাগের 35। এখন আমরা যদি এটাকে কাটাকাটি করি যে এটাকেও কিন্তু 5 দ্বারা ভাগ যায়, এটাকেও 5 দ্বারা ভাগ যায়। তাহলে 30কে 5 দ্বারা ভাগ করলে কত হয়? 6। আর 35কে 5 দ্বারা ভাগ করলে কত হয়? 7। ঠিক আছে, তাহলে কি দ্বারা? 6 ভাগের 7। এই যে কালীগড়ের মান কত আসছে? 6 ভাগের 7।
সবসময় সমন্বয় করতে
এখন আমরা এই খালিগড়ের জায়গায় কত লিখব? এই যে 6 ভাগের 7 লিখলাম। এরপরেরটা দেখো যে 1 নাম্বার তোমাদের আবার খালি ঘর অনুপাত 12.5, এরপর হচ্ছে সমানুপাত 5 অনুপাত 25। ঠিক আছে, তো আমরা তো একটা বিষয় জানি, সেটা হচ্ছে যে এই অনুপাতের ক্ষেত্রে প্রথম যেটা আছে এটা লব আকারে উপরে বসে এবং দ্বিতীয় সংখ্যাটা হর আকারে নিচে বসে।
মধ্যে আসলাম।
আচ্ছা, সেম এখানেও কিন্তু একই কাজ। তো প্রথমটা কোথায় বসবে? উপরে বসবে লব আকারে, আর দ্বিতীয়টা নিচে বসবে হর আকারে। আচ্ছা, এটাও কাজ করার পর আমরা কি করব? আড়াআড়ি গুণ করব। তো আমরা যদি 25 দ্বারা কালীগড়কে গুণ করি তাহলে কালীগড় গুণন 25। আর এখানে কি করতে হবে যে 25 12.5 আর এখানে হচ্ছে 5, গুণাকারে লিখতে হবে যে 5 গুণ 12.5। আচ্ছা, এইটুকু কাজ করার পরে এখানে যেহেতু খালি ঘরের সাথে 25-এর গুণের সম্পর্ক, তাহলে তোমাকে কি করতে হবে? এই 25কে সমান সমানের এই পাশে আনতে হবে। আর আমরা যদি এখানে যদি গুণ থাকে তাহলে এখানে আমাদের কি হবে? ভাগ হবে। তাহলে দেখো পরে যে লাইনটাতে একই কাজটা কিন্তু করা হয়েছে, এই যেখানে 5.12.5, সরি 5 গুণ 12.5, এই যে 5 গুণ 12.5 লেখা হয়েছে।
মনে
এখানে যদি গুণের সম্পর্ক এটাকে নিচে আনলে ভাগ হবে, ভাগ আকারে লেখা হয়েছে। ঠিক আছে, তো এরপরে যদি আমরা এই 5 দ্বারা এই 25কে ভাগ করি তাহলে ফল হয় কত? 5। আর এই 5 দ্বারা যদি 12.5কে ভাগ করি তাহলে 2.5 হয়। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমরা যে খালি ঘর এটার মান পাইলাম কত? 2.5। তাহলে এই যে খালি ঘরের জায়গায় আমরা মান বসাইয়া সমানুপাত তৈরি করলাম। তো এই হচ্ছে তোমাদের সমাধানটা। যদি আমার ক্লাসটা তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।